বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। খবর কি? সাকিব আল হাসান এই বেয়াদবকে লাথি মেরেছে তোমরা সবাই। লম্বা দাঁড়িয়ে রেখেছে, একটা ভণ্ড বদমাইশ, মুসলমানের নামের কলঙ্ক, ইসলামের কলঙ্ক। এরা ইসলামের শত্রু, জাতির শত্রু, মানবতার শত্রু, নতুন প্রজন্মকে বেয়াদব বানাচ্ছে এইসব অপদার্থগুলো। Love is power. Prajjwal কর, ধন্যবাদ। তোমরা সবাই তাকে বয়কট করবে, ওকে? এরা আবার লন্ডন থেকে এই সময় কল মেরেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। একটা বদমাইশ, ইয়েস, এমডি গোলাম কিবরিয়া। সাকিব আল হাসান একটা বেয়াদব বদমাইশ ছোট লোক, গরিব, ফকিন্নির ফোলা, ফকিন্নির ফোলা, বুঝছা? এটা জুতা মারো, জুতা মেরে সব দাঁত ফেলে দাও। ওইসব ক্রিকেট খেলা হারাম। কত ঘন্টা যাবৎ যারা প্লেয়ার তারাও নামাজ রোজা করে না, আর যারা দর্শক তারাও নামাজ পড়ে না। কখন নামাজ পড়ার সময় পায়? এরা সব মুসলমানের।